আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি ফেসবুকে, ইউটিউবে যখনই ঢুকতেছি তখনই দেখতেছি যে ভাইরাল ছোট কন্টেন্ট ক্রিয়েটর সাইমনের চোখের অপারেশনের জন্য পনেরো লাখ টাকা লাগবে। তাই যা যে পারতেছে আমি দেখতেছি সবাই পাঁচশো, সাতশো বা দশ হাজার, পনেরো হাজার করে মানুষ দিতেছে। কিন্তু আমি এক অভাগিনী মা যে আমি সাইমনের জন্য কিছুই করতে পারতেছি না। কিন্তু সাইমনের জন্য আমার অনেক দোয়া রইল যেন সাইমন তাড়াতাড়ি সুস্থ হয়। আর একটা আমার প্রিয় মানুষকে আমি ধন্যবাদ জানাতে চাই, কন্টেন্ট ক্রিয়েটর ধস্য বেল্লাল ভাইয়া। আমি আপনার নামটি ভালোভাবে যদি বলতে না পারি প্লিজ কিছু মনে করবেন না। আমি একটা অভাগিনী মা, নতুন ইউটিউবার। আমি আমার নিজের মেয়েকে ভালোভাবে লালন পালন করতে পারছি না টাকার অভাবে, না হলে আমি অল্প হলেও সাইমনকে কিছু দিতাম। প্লিজ সবাই আমাকে ক্ষমা করবেন।